নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বাড়িতে খুব সহজে বানিয়ে দেখাবো সন্দেশের রেসিপি। মাত্র দুটো উপকরণ দিয়ে এই সন্দেশের রেসিপিটা আমি বানিয়ে দেখাবো। তার জন্য এখানে 300 ml liquid গরুর দুধ নেওয়া হয়েছে। এবার দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আগে প্রথমে দুধটাকে ভালো করে ফুটিয়ে নেওয়া হলো। দুধটা ভালো করে ফুটে উঠলে তারপর এটার থেকে ছানা কেটে নিতে হবে। এর আগে আমি ভিনিগার দিয়ে ছানা কাটার রেসিপি আপলোড করেছি, তবে আজকে দেখাবো পাতিলেবুর রস দিয়ে ছানা কাটা। তার জন্য দুধটা যখন এরকম ভালো মতন ফুটে আসবে, গ্যাসের ফ্লেম হাইতে রেখে এইভাবে লেবুর রসটা আস্তে আস্তে দিয়ে দিতে হবে। এইভাবে লেবুর রসটা লেবুর থেকে দিয়ে দেওয়ার পরে চামচ দিয়ে এটাকে একটুখানি মিক্স করে নিতে হবে। একটা লেবুর থেকে 3 ভাগ দেওয়া হয়েছে আর এক ভাগ রেখে দেওয়া হয়েছে। 3 ভাগ এই লেবুর রস দিয়ে এই ছানাটা কেটে নেওয়া হলো। সমস্ত লেবুর রসটা এইভাবে দিয়ে দেওয়া হয়ে গেলে তারপর এটাকে চামচের সাহায্যে একটুখানি নেড়ে নিতে হবে। আর নেড়ে নিতেই এটা বুঝতে পারবেন এটা আস্তে আস্তে ছানা কাটা শুরু হয়ে গেছে। যতক্ষণ না ছানার জল হালকা সবুজ হয়ে আসবে ততক্ষণে কিন্তু এটাকে এইভাবে নাড়তে হবে। এইভাবে নাড়তে নাড়তেই দেখুন আস্তে আস্তে এই জলটা সবুজ হয়ে আসছে এবং দুধটা আলাদা হয়ে যাচ্ছে। এই রকম হয়ে গেছে দেখুন। এইবার কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আর যদি বেশি ফোটানো যায় তাহলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবে। ঠিক এরকম কালার সবুজ হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে ঢাকা দিয়ে একটুখানি রেখে দিতে হবে। তারপর ঢাকনা খুলে আমি ছাঁকনিতে ছানার জলটা ছেঁকে নিয়েছি, কারণ এটা খুব সহজেই ছাঁকা হয়ে যায়। তারপর ছানাটাকে নিয়ে নিলাম। এইবার হাতের সাহায্যে এটাকে একটুখানি মেখে নিতে হবে। ছানাটা কিন্তু এই রকম শুকনো অবস্থায় এটার থেকে সন্দেশ বানানো যাবে না। হাতের সাহায্যে এইভাবে একটুখানি ডলে ডলে এটাকে আলাদা আলাদা করে নিতে হবে। তবে রসগোল্লার মতন কিন্তু এটা স্মুথ পেস্ট হবে না। ঠিক হাতের সাহায্যে এইরকম একটুখানি আলাদা আলাদা করে নিতে হবে, যেরকম সন্দেশের টুকরোগুলো আমাদের আলাদা আলাদা থাকে। তাই দুই হাতের সাহায্যে এরকম আঙুলের সাহায্যে প্রেস করে করে এগুলোকে আলাদা করে নেওয়া হলো। সমস্ত ছানাটাকে এইভাবে কয়েক মিনিট ধরে হাতের আঙুলের সাহায্যে প্রেস করে করে আলাদা করে নেওয়া হয়ে গেছে। যখন এই রকম হয়ে যাবে, দেখুন এরকম আলাদা আলাদা হয়ে যাবে, তারপর এইগুলোকে নিয়ে কড়াইতে অল্প একটুখানি চিনি দিতে হবে। এতে 2 টিস্পুনের মতন চিনি দেওয়া হয়েছে। চিনিটা আমি দেখাতে ভুলে গেছি। চিনিটা দেওয়ার সাথে সাথে এটার থেকে জল বেরিয়েছে, যেরকম চিনির রসটা বেরিয়ে যায় সেরকম। এইবার এটাকে একদম লো টু মিডিয়াম ফ্লেমে কয়েক মিনিট ধরে এভাবেই একটুখানি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে, যতক্ষণ না চিনির রসটা ছানার ভিতরে অ্যাবজর্ব করে যায়।
এইভাবে চিনির রসটা ছানার ভিতরে অ্যাবজর্ব করতে এবং ছানাটা শুকিয়ে সন্দেশ হতে কিন্তু একটুখানি সময় লাগবে। তবে গ্যাসের ফ্লেম লোতে রাখবে, না হলে কিন্তু এটা জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এইভাবে মাত্র দুটো উপকরণ দিয়ে কিন্তু খুব সহজে বাড়িতেই দারুণ টেস্টি সন্দেশ বানানো যায় এবং এটা দোকানের সন্দেশের চেয়েও কিন্তু অনেক বেশি টেস্টি হবে। এইভাবে বাড়িতে একবার সন্দেশ আপনারা বানিয়ে দেখুন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের সন্দেশের ভিতরে যে রসটুকু ছিল চিনি, সেটা কিন্তু আস্তে আস্তে ছানা অ্যাবজর্ব করে নিয়েছে এবং অ্যাবজর্ব করার সাথে সাথে কিন্তু এটা আস্তে আস্তে সন্দেশে পরিণত হয়েছে। দেখুন, এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে একটি বাটিতে নামিয়ে আমি সার্ভ করে দিচ্ছি।